আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো শীতের সন্ধ্যায় মাত্র পাঁচ মিনিটে ভাপা পিঠা আর সহজ রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখন তো শীতের সময় পিঠা পুলির মৌসুম, তাই আজ আমি আপনাদের সাথে এরকম সফট স্পঞ্জি এরকম ভাপা পিঠা তৈরি করে আজ আপনাদের মাঝে আমি নিয়ে এলাম। আর এই পিঠা কিন্তু যে কেউ তৈরি করে ফেলতে পারবেন খুব সহজভাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এদিকে আমি একটি বোলের মধ্যে দুই কাপ এখানে ভেজা আতপ চালের গুঁড়া অ্যাড করে নিব এবং অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। এবার একটু ভালো করে লবণ এবং চাউলের গুঁড়া একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে আমি অল্প অল্প করে পানি অ্যাড করে নিব। এবার আমি হাতটা দিয়ে ভালো করে এই পানির সাথে চাউলের গুঁড়াটা মিশিয়ে নিব। আর এখানে আমি নর্মাল তাপমাত্রার যে টেপের পানি এটা আমি অ্যাড করে নিয়েছি। তো এই পানিটা আমি অল্প অল্প করে অ্যাড করে নিব। আর আমি দেখে দিচ্ছি যে কেমন হবে, এই যে এরকম কিন্তু ঝরঝরা হবে। এর থেকে বেশি পানি অ্যাড করবো না, যেহেতু এটা ভেজা চালের গুঁড়া। এবার আমি মুষ্টি করলেও কিন্তু এরকম ভেঙে যাবে। তো এটা পারফেক্ট হয়েছে। এবার আমি রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। তারপরে দশ মিনিট পর ফিরে এসে আপনাদের দেখাচ্ছি, দেখেন চাউলের গুঁড়াটা কিন্তু এরকম ঝরঝরা হয়েছে। এবার আমি চেলে নিব। তো এদিকে আমি এরকম নেট নিয়েছি, নেটের মধ্যে আমি চেলে নিচ্ছি। আপনারা যে কোনো স্ট্যান্ডারের সাহায্যে চেলে নিলেও কিন্তু হবে। তো আমি এই নেটটা দিয়েই চেলে নিচ্ছি, এর কারণে যে এই নেটটা দিয়ে চেলে নিলে কিন্তু দ্রুত চালা হয়ে যাবে। তো আমি এইভাবে চেলে নেওয়ার পরে আপনাদের দেখাচ্ছি, দেখেন কতটা ঝরঝরা হয়েছে আর কতটা সফট হয়েছে এই চাউলের গুঁড়াটা। তো এদিকে আমি এখানে খেজুরের যে গুড় এটা অ্যাড করে নিব। আপনারা এখানে আখের গুড় অ্যাড করে নিলেও কিন্তু হবে। তো খেজুরের গুড়টা আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর আপনারা যদি এইভাবে ভাপা পিঠা তৈরি করেন তো আপনাদের ভাপা পিঠাও কিন্তু অনেক সফট হবে আমার মতোই। তো এখানে আমি নারকেল কুড়া অ্যাড করে নিব। এবার আমি এরকম ছাঁচ নিয়েছি, আপনারা যে কোনো ছাঁচেই কিন্তু এই ভাপা পিঠাটা তৈরি করে নিতে পারেন। তো ছাঁচের মধ্যে আমি একটু গুঁড়া, যে চাতপ চালের গুঁড়া এটা অ্যাড করে নিলাম, একটু ঝেড়েও ফেলে দিলাম। এইবার আমি যে গুঁড়াটা চেলে রেখেছিলাম এটা আমি অ্যাড করে দিয়ে মাঝখানে একটু ফাঁকা করে দিচ্ছি। এবার আমি খেজুরের গুড় অ্যাড করে নিব, তারপরে অ্যাড করে দেব নারকেল। তো নারকেল গুঁড়াটা দিয়ে আমি এবার চাউলের গুঁড়াটা দিয়ে এর উপরে আমি কোটিং করে নিচ্ছি। আর এই চাউলের গুঁড়া কিন্তু এইভাবে দিতে হবে, আর বেশি চেপে চেপে কিন্তু দেয়া যাবে না। একটি আঙুলের সাহায্যে আলতো হাতে এরকম চেপে চেপে নিব। আর যে একটি নেট এটার উপরে আমি দিয়ে আমি ভাপিয়ে নিব। আর এদিকেই একটি আমি হাঁড়িতে গরম পানি এরকম ফুটিয়ে রেখেছিলাম। এবার এর উপরে আমি ভাপা পিঠাগুলা ভাপিয়ে নিব। তো এই মোলটা আমি উঠিয়ে নিচ্ছি। এইবার ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। আর পাঁচ মিনিট পর ফিরে এসে আপনাদের দেখাচ্ছি, দেখেন আলহামদুলিল্লাহ কতটা সফট হয়েছে আর কতটা স্পঞ্জি, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি এইভাবে তুলে নিচ্ছি এক এক করে ভাপা পিঠাগুলা। আর দেখেন কতটা লোভনীয় হয়েছে।
এরকম যদি শীতের সন্ধ্যায় মাত্র পাঁচ মিনিটে যদি ভাপা পিঠা তৈরি করা যায় তাহলে তো কোনো কথাই নাই। আর দেখেন কতটা সফট হয়েছে আর কতটা লোভনীয়। আপনারা একবার হলেও কিন্তু বাসায় ট্রাই করবেন। আর এরকম ভাপা পিঠা কিন্তু একটা খেলে মন ভরবে না, পাঁচ সাতটা কিন্তু নিমিষেই কিন্তু ফুরিয়ে যাবে। তো এইভাবে সব ভাপা পিঠাগুলো আমি তৈরি করে নিয়ে এসেছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে। এরকম শীতের সন্ধ্যায় যদি গরম গরম ভাপা পিঠা থাকে তাহলে তো নিমিষেই ফুরিয়ে যাবে। আর একটি ভাপা পিঠা আপনাদের তুলে দেখাচ্ছি, দেখেন কতটা সফট হয়েছে আর কতটা স্পঞ্জি। আমার মতো যদি আপনারা ভাপা পিঠা তৈরি করেন তাহলে এই ভিডিওটি যদি ফলো করে এরকম ভাপা পিঠা তৈরি করেন তাহলে কিন্তু আপনাদের ভাপা পিঠাও কিন্তু এরকম হবে। তো আমি এই ভাপা পিঠাটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরে কতটা সুন্দর হয়েছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজ এ পর্যন্তই, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবার জন্য দোয়া রইল। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে শীতের সন্ধ্যায় মাত্র পাঁচ মিনিটে এরকম ভাপা পিঠা কেমন হলো। তো আজ এ পর্যন্তই, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। তো ফি আমানিল্লাহ।